সেই যন্ত্রণার কথা আমাকে মনে করিয়ে দিও না। তুমি আমার সাথে যা করেছো তা আমি কোনোদিনই ভুলতে পারবো না।
এই বলে সে রেগে টি টেবিলটা একটা লাথি দিয়ে চলে গেল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলাম, আমার কথা আমাকেই শোনাচ্ছে, এই কথাগুলো তো আমার বলা উচিত। বড্ড অভিমান জমা আছে আমার তার উপর। কেন করলো আমার সাথে এমন, আর এখন আবার আমাকেই রাগ দেখাচ্ছে। আমার চোখ ছলছল করে উঠল। আমার ইনকোর্স এক্সাম শেষ হয়েছে কয়েকদিন আগেই। সন্ধ্যাবেলা বসে টিভিতে সিরিয়াল দেখছিলাম। এমন সময় স্যার এসে টিভির মেইন সুইচ অফ করে দিল। আমি বিরক্ত মুখে বললাম, কি হলো, টিভি বন্ধ করলেন কেন? এখনই কি সুন্দর একটা সিন হতো। সে থমথমে গলায় বলল।
সারাদিন শুধু ঘুম, মোবাইল আর টিভি, ভুলেও বই হাতে নিতে তো দেখি না। তারপর রাগী গলায় বলল,
তোমার ইনকোর্স এক্সামের রেজাল্ট দিয়েছে, এ মাইনাস পেয়েছো।
তার কথা শুনে বুঝলাম সে ভার্সিটিতে গিয়ে আমার রেজাল্ট নিয়ে এসেছে। রেজাল্ট আমিও পেয়েছি আগেই ফোনে, কিন্তু এই ইনকোর্স এক্সামের রেজাল্টে কি হয় তাই শুধু শুধু আর মাথা ঘামাইনি। তারপর স্যার আমাকে বলল।
যাও, তোমার সব বই নিয়ে আসো, আমাকে এখন থেকে তোমায় পড়াতে হবে। আমি না ধরলে তুমি আর ঠিক হবে না।
আমি মুখ ফুলিয়ে রইলাম, উফ, এখন আবার আমার সাথে স্যারগিরি ফলাবে। বই নিয়ে তার সামনে রাখলাম। সে বই নাড়াচাড়া করতে করতে বলল।
কতটুকু পড়েছ?
আমি তার কথা শুনে মাথা চুলকাতে লাগলাম, কারণ আমি এখনো এই সেমিস্টারের কোনো বই পড়া শুরুই করিনি। আসলে আমি সারা বছর বেশি বই পড়ি না, পরীক্ষার আগে পড়ি। এখন স্যারকে কি বলবো? স্যার আবারও আমার দিকে তাকিয়ে বলল।
কি হলো বলো?
আমাকে চুপ করে থাকতে দেখে স্যার বুঝে গেল। তারপর বিরক্ত হয়ে বলল।
হাফ সেমিস্টার শেষ হয়ে গেছে আর তুমি এখনো বই ধরোনি। এখন দাঁড়িয়েই থাকবেন নাকি তাড়াতাড়ি পড়তে বসবেন?
আমি মুখ ফুলিয়ে তার সামনে পড়তে বসে গেলাম। স্যার আমাকে পড়া বুঝিয়ে দিচ্ছে, কিন্তু আমি ঠিকঠাক মনোযোগ দিচ্ছি না। একবার এদিক ওদিক তাকাচ্ছি তো একটু বিছানার সাথে হেলান দিচ্ছি, আবার হামি দিচ্ছি, ঝিমোচ্ছি। স্যার কয়েকবার ধমক দিয়ে ফেলেছে, কিন্তু আমাকে পড়ায় মনোযোগ দেওয়াতে পারছে না। স্যার বিরক্ত হয়ে উঠে বাইরে চলে গেল। আমি একটু সুযোগ পেয়ে বিছানায় হেলান দিয়ে শুয়ে পড়লাম, হাতের উপর মাথার উপর ভার দিয়ে। একটু পর স্যার রুমে ফিরে আসলো। তার হাতের দিকে তাকিয়ে দেখিয়ে আমার চোখ চড়ক গাছ। ধরফড়িয়ে শোয়া থেকে উঠে বসলাম। স্যার বেত হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি চোখ কপালে তুলে তাকে বললাম, আপনি কি এখন পাজি ছেলেদের মতন বউ পেটাবেন? স্যার একটা চোখ টিপ মেরে বললেন।
বউ পেটাবো না, ছাত্রী পেটাবো।
তারপর আবার গম্ভীর হয়ে বললেন।
তাড়াতাড়ি সোজা হয়ে পড়ো।
আমি তো বেত দেখে সোজা হয়ে বসে পড়লাম, কিন্তু পড়তে একদমই ইচ্ছে করছে না। মোচড়ামুচড়ি করতে লাগলাম। একটু পরপরই ঝিমুনি এসে পড়ে, আর যখন একটু ঝিমোই স্যার দেয় বেত দিয়ে একটা বাড়ি। একটু পর আমি মুখ রাজ্যে সব ইনোসেন্ট ভাব নিয়ে ন্যাকু ন্যাকু করে বললাম, স্যার পুরো বই কি আজকেই শেষ করে দিবেন? এখন একটু ঘুমিয়ে পড়ি প্লিজ। স্যার এত ইনোসেন্ট ভাবের কোনো দাম না দিয়ে সে বলল,
চুপ, পড়তে থাকো।
বলে আমাকে পড়া দেখাতে লাগলেন। আমিও মুখ ভেঙিয়ে হাত দিয়ে তার গলা টেপার ভঙ্গি করে বিড়বিড়িয়ে গালি দিতে লাগলাম। এভাবে আমার ঝিমুনি, মোচড়ানি, স্যারের ধমক আর একটু পরপর বেতের বাড়ি খেতে খেতে পড়া চলতে লাগলো।
রাত বারোটা বেজে গেল, তারপর ছুটি পেলাম। ছুটি পেয়ে আমি এক লাফ এসে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। তারপর এক ঘুমিয়ে রাত কাবার। এরপর থেকে প্রতি রাতেই চলতে লাগলো স্যারের আমাকে বেড দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পড়ানো। রাত বারোটার আগে একদমই ছাড়ে না। যখন স্যার ছিল তখন যা করেনি এখন বর হয়ে তা করছে। আমার তো মনে হয় আমি শ্বশুর বাড়িতে না, টোয়েন্টি ফোর আওয়ার একটা ট্রেনিং স্কুলে আছি। হায় আল্লাহ, আমার জীবনটা তো এই অ্যাংরি বার্ডটা তেনা তেনা করে দিচ্ছে। এখন আমি শুধু সুযোগ খুঁজছি কিভাবে এগুলো থেকে মুক্তি পাওয়া যায়। হঠাৎ এসব থেকে মুক্তি পাওয়ার একটা উপায় আমার মাথায় আসলো, আর তা হলো আমার বাবার বাড়ি যাওয়া। এমনিতেও কদিন ধরে যাই না, ওখানে গেলে অন্তত কয়দিনের জন্য হলেও তো এসব থেকে বাঁচবো। সকালে স্যার যখন অফিসে যাবার জন্য তৈরি হচ্ছিল তখন আস্তে আস্তে স্যারের পেছনে দাঁড়িয়ে বললাম, স্যার একটা কথা বলার ছিল। স্যার আয়নায় আমার দিকে তাকিয়ে চুল ঠিক করতে করতে বলল।
কি?
আমি বললাম, আমি আমাদের বাড়িতে যাব। স্যার ভ্রু কুঁচকে বলল।
না, এখন আমার অফিসে জরুরি কাজ আছে, আমি যেতে পারবো না।
আমি বললাম, আপনাকে কে যেতে বলেছে? আমি একাই যাব। স্যার বলল।
আমি যখন যেতে পারবো তখনই তুমি যাবে আমার সাথে।
স্যারের কথা শুনে তো আমার বিরক্তিতে মাথা খারাপ হয়ে গেল। ইস, ওখানেও তাকে সাথে নিয়ে যাব যাতে সেখানেও আমার ক্লাস নিতে পারে। আমি কপাল কুঁচকে বললাম, আমি একাই যাব। স্যার আমার দিকে ফিরে বলল।
আমি তোমাকে যেতে দিব না মানে দিব না।
এই বলে সে অফিসে চলে গেল। আমিও ভাবছি কিভাবে যাওয়া যায়। রাতে সবাই একসাথে খেতে বসেছি। আমার মাথায় একটা বুদ্ধি আসলো। আমি দুঃখী দুঃখী একটা ভাব নিয়ে আমার শ্বশুরকে বললাম, বাবা আমার না বাসার কথা খুব মনে পড়ছে, আমি কয়েকদিন গিয়ে থেকে আসি। বাবা নরম গলায় বলল।
আরে মা, এটা আবার জিজ্ঞাসা করার কী আছে? তোমার যখন ইচ্ছা তুমি যাবে।
শুনে আমি তো সেই খুশি, কিন্তু আমার খুশির বারোটা বাজিয়ে স্যার থমথমে গলায় বলে উঠল।
না না, ও এখন যেতে পারবে না।
আমি চেহারায় কাঁদো কাঁদো ভাব এনে রাখলাম। এবার আমার শাশুড়ি মা বলে উঠল।
দিলি তো মেয়েটার মন খারাপ করে।
তারপর আমার মাথায় হাত দিয়ে বলল।
মা, তুমি মন খারাপ করো না, তুমি অবশ্যই যাবে।
স্যার রাগী গলায় বলে উঠল,
আমি বলেছি না ও এখন যেতে পারবে না। এবার আমার শাশুড়ি মা স্যারকে একটা ধমক দিয়ে বললেন, চুপ, তুই বলার কে রে, বেশি কথা বললে এখন আমার হাতে মার খাবি। সুপ্তি কালকেই যাবে।
ইয়াহু, আমার তো ইচ্ছা করছে আমার শাশুড়ি মাকে গিয়ে একটা টাইট হাঁক দিই। স্যারের মুখটা দেখার মতো হয়েছিল, একেবারে থমথমে হয়ে রয়েছে। আমি গুনগুন করে গান গেয়ে জামা কাপড় গোছগাছ করছি, আর স্যার রুমের ভেতর অস্থির হয়ে পায়চারি করছে, একবার এই মাথায় একবার ওই মাথায়। হঠাৎ থেমে আমার সামনে এসে বলল।
তোমার যেতেই হবে? কয়দিন পর গেলে কি হয়?
আমি জামা ভাঁজ করতে করতে তার দিকে না তাকিয়েই বললাম, অনেক কিছু হয়। স্যার এবার নরম করে বলল।
আর কয়দিন পর যাও না।
কিন্তু আমি সেভাবেই বলতে থাকলাম, না আমি কালই যাব, আপনি এখন আমাকে কিছুই বলতে পারবেন না, বললে আমি বাবা মাকে বলে দিব, আর এবার গেলে আমি এক মাসের আগে আর আসছি না।
আমার এতটুকু বলতে না বলতেই স্যার ঝট করে আমাকে কোলে নিয়ে বিছানায় ফেলে দিয়ে আমার উপর উঠে তার হাত দিয়ে আমার হাত বিছানার সাথে চেপে ধরে আমার ঘাড়ে তার মুখ ডুবিয়ে কামড় দিয়ে উঠল। আমি তো আচমকা কিছুই বুঝে উঠতে পারছিলাম না। কিছুক্ষণ পর আমাকে ছেড়ে একটা বাঁকা হাসি দিয়ে বলল।
এখন দেখি তুমি কিভাবে যাও। সবাই জিজ্ঞাসা করবে এই দাগ কিসের, তখন কি বলবে?
আমি তাকে ধাক্কা দিয়ে আমার উপর থেকে সরিয়ে আয়নার সামনে গিয়ে হাত দিয়ে দেখলাম সত্যি গলার কাছটায় লাল হয়ে কামড়ের দাগটা স্পষ্ট হয়ে উঠেছে। এখন আমি দাগ নিয়ে কিভাবে ওখানে যাই? কেউ দেখলে কি ভাববে? এখানে তবু ওড়না দিয়ে ঢেকে ঢেকে রাখতে পারবো, কিন্তু সেখানে ওভাবে তো থাকতেও পারবো না। আমার এলসি ভাবিটা দেখলেই ওড়না টেনে টুনে বলবে এমন করে রয়েছিস কেন? আর যদি এই দাগ দেখে তাহলে তোরও কথাই নাই, লুচু লুচু কথা বলে খেপাতে শুরু করবে। আমি আয়নাতেই দেখলাম স্যার আয়নাতেই আমাকে দেখে মিটিমিটি হাসতেই আছে। আমি রাগে দুঃখে আমার ভাঁজ করা জামাগুলো সব তার মুখে ছুঁড়ে মারলাম। এরপর আমি আর ওই বাড়ি যেতে পারলাম না। আর এখানেও অনেকদিন পর্যন্ত ওড়না দিয়ে গলা ভালো করে পেঁচিয়ে তারপর রুম থেকে বের হতাম। কেউ জিজ্ঞেস করলে বলতাম ঠান্ডা লেগেছে। আর সবাই বলা শুরু করতো নিজের একটু যত্ন নাও, আরো কত কিছু। তার সাথে স্যারও তাল মিলিয়ে বলতে থাকে
সত্যি সুপ্তি, তুমি একটু নিজের যত্ন নিতে পারো না।
বলেই হাসতে থাকে। আর আমি রাগে কটমট চোখে স্যারের দিকে তাকিয়ে থাকি। ইচ্ছে করে তখন স্যার গলা টিপে ধরি। বাড়ি তো যেতেই পারলাম না, কিন্তু প্রতিদিন সেই স্যারের ক্লাস নেওয়া চলতেই থাকলো। একটু পড়া না পারলেই হাত পাতো, তারপর চলে বেতের বাড়ি। দুদিন হলো স্যারের দুই খালাতো ভাই ভাবি এসেছে। সকালে আমরা সবাই একসাথে বসে নাস্তা করছিলাম। বাবা খেয়ে অফিসে চলে গেছে। রাত বারোটা পর্যন্ত পড়ার কারণে এখনো চোখে ঘুম ঘুম ভাব রয়েছে, তাই বসে বসে হামি ফালাচ্ছিলাম। এমন সময় স্যারের এক ভাবি বলল,
কি ব্যাপার সুপ্তি, রাতে ঘুম হয়নি ঠিক মতো?
আমি ভাবলাম এই সুযোগ সবার সামনে বলে যদি স্যারকে থামাতে পারি আমাকে রাত বারোটা পর্যন্ত পড়ানো হয়, তাই ফট করে বলে ফেললাম, কি করব বলেন, আপনার দেবরের জ্বালায় রাতে একটুও শান্তি মতো ঘুমোতে পারি না। আমার এই কথা বলার সাথে সাথে স্যারের ভীষণ উঠে গেল আর সবাই মুখ টিপে হাসা শুরু করে দিল। আর মা তো একটা লাজুক হাসি দিয়ে উঠে চলেই গেল। আমি বুঝলাম না আমার এই কথায় হাসির কি ছিল। কই স্যারকে সবাই একটু বকা দিবে না? কই তা তো দিল না। আর স্যারের ভীষণ তো যেন থামছেই না। সেই ভাবি স্যারের সামনে একটা পানির গ্লাস দিয়ে বলল,
আহারে শুভ্র, আমাদের সুপ্তিকে একটু মাঝে মাঝে ঘুমাতে দিও।
বলে আবার সবাই অট্টহাসিতে ফেটে পড়ল। বিকেলে সবাই মিলে ঠিক করলাম ঘুরতে যাব। আমি খুব সুন্দর একটা বেগুনি রঙের শাড়ি বের করলাম পরার জন্য। তখনই স্যার রুমে এসে আমার কাছে বলল,
সুপ্তি, তুমি তো মনে হয় শাড়ি পরতে পারো না, দাও আমি পরিয়ে দেই।
আমি তাকে থামিয়ে বললাম, চি না, আমি একাই পড়তে পারি, এতদিন যে পড়লাম। স্যার হঠাৎ রেগে গিয়ে বলল,
সব কিছুই তোমার পারতে হবে।
বলে একটা রাগ আর বিরক্ত ভাব নিয়ে চলে গেল। আর আমি তো হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। তার আবার কি হলো? কেউ কিছু না পারলে মানুষ রাগ হয় জানতাম, কিন্তু কেউ কিছু পারলে যে রাগ হয় এটা তো জানতাম না। আমি শাড়ি পরে হালকা সাজুগুজু করে বেরোলাম। সাজুগুজু বলতে আমার সেই সিম্পল সাজ, দুটো গাড়ি করে আমরা বেরিয়েছি, একটাতে স্যারের খালাতো ভাই ভাবি, আরেকটাতে আমি, স্যার আর Samia. Samia পেছনে বসেছে। কখন থেকে দেখে যাচ্ছি স্যার ড্রাইভিং এর ফাঁকে ফাঁকে আমাকে দেখেই যাচ্ছে। এত দেখার কি হলো বুঝলাম না। এভাবে তাকাতে না তাকাতে আবার অ্যাক্সিডেন্ট করে বসে। আমরা সবাই অনেক জায়গায় ঘুরলাম, অনেক মজা করলাম। তারপর এলাম একটা নদীর পাড়ে। আমরা সবাই গাড়ি থেকে বেরোলে আমি সবার সামনেই বললাম, স্যার চলুন না ওদিকটায় যাই। আমার মুখে স্যার ডাক শুনে সবাই হাসাহাসি করতে লাগলো। স্যারের এক খালাতো ভাই বলল,
কিরে শুভ্র, তোর বউ তোকে স্যার ডাকে কেন?
আবার এক ভাবি বলল,
বোধহয় আমাদের সামনে নাম ধরে ডাকতে লজ্জা পাচ্ছে তাই। সত্যি তুমি আমাদের সামনে তোমার স্যারকে নাম ধরেই ডাকতে পারো।
বলে আবার হাসতে লাগলো। স্যারও দেখলাম খানিকটা লজ্জা পাচ্ছে। নদীর পাড়ে আমরা এক একজন ছড়িয়ে ছিটিয়ে ঘুরতে লাগলাম। স্যারের ভাই ভাবি Samia কাউকে এখন আর দেখা যাচ্ছে না। আমি আর স্যার পাশাপাশি হাঁটছি। জায়গাটা একটু নিরিবিলি। হঠাৎ আমার চোখে পড়লো একটা আইসক্রিমের ভ্যান। আমি স্যারকে চিৎকার করে বলতে লাগলাম, স্যার আমি আইসক্রিম খাবো, প্লিজ এনে দেন। স্যার বলল,
এখন এই অসময়ে আইসক্রিম খাবে?
উফ, আইসক্রিম খাবার আবার সময় অসময় থাকে নাকি? আমি স্যারকে আবার বললাম, স্যার আমার পাগলামো দেখে আর মানা করতে পারলো না। আমাকে গাড়ির কাছে দাঁড় করিয়ে রেখে আনতে গেল। একটু পর ফিরে আসলো দুটো কোন আইসক্রিম নিয়ে। তারপর দুটো আমার হাতে দিয়ে দিল। আমি অবাক হয়ে বললাম, আপনি খাবেন না? সে বলল,
না, দুইটাই তোমার।
আমার খুশি আর দেখে কে। দুইটা আইসক্রিম দুই হাতে নিয়ে একসাথে খাওয়া শুরু করলাম। একটা অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে। আমি খাচ্ছি আর স্যার আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তা দেখে আমি দুষ্টুমি করে আমার হাতের আইসক্রিমটা তার গালে লাগিয়ে দিলাম। স্যার চমকে উঠল আর আমি হাসতে লাগলাম। স্যার হঠাৎ খপ করে আমার হাত ধরে আমাকে গায়ের সাথে চেপে ধরলো। তারপর তার গাল আমার গালের সাথে আস্তে করে ঘষে তার গালের ক্রিম আমার গালেও লাগিয়ে দিল। তার ছোঁয়ায় আমি কেঁপে উঠে একদম ফ্রিজ হয়ে গেলাম। হাতের আইসক্রিমটা মাটিতে পড়ে গেল। স্যার আমার সামনে ছোট চুলগুলো আলতো করে হাত দিয়ে কানে গুঁজে দিয়ে আমার চোখে চোখ রেখে খুব আস্তে আস্তে বলতে লাগলো।
আমাকে এখনো স্যার ডাকো কেন?
আমি তার চোখের ভেতর হারিয়ে গিয়ে আবার জবাব দিলাম, আপনি তো বলেন আপনি আমার স্যার। স্যার একটু মুচকি হেসে বলল,
আমি কি শুধু তোমার স্যারই লাগি?
এতটুকু বলেই স্যার ধীরে ধীরে আমার মুখের দিকে আগাতে লাগলো, খুব কাছে। তার নিঃশ্বাস আমার চোখে মুখে পড়ছে। আমি ব্লাশ করতে লাগলাম, চোখ বন্ধ করে ফেললাম। কিন্তু চোখ বন্ধ করতেই আমার সামনে ভেসে উঠল সেই মেয়ের স্যারকে জড়িয়ে ধরার দৃশ্য। মুহূর্তের মধ্যে সবকিছু কেমন যেন হয়ে গেল। আমি স্যারকে একটা ধাক্কা দিয়ে ফেললাম। স্যার পেছনে তাল সামলাতে না পেরে আমার দিকে আহত চোখে তাকালো। আমার চোখেও পানি এসে পড়লো। আমি পেছনে ঘুরে গেলাম। তখনই সবাই ফেরত এসে পড়লো। সবাই হেসে হেসে বলতে লাগলো তারা কি কি দেখলো। আমিও মুখে একটা জোর করে নকল হাসি এনে রাখতে চাইলাম। তারপর যে যার গাড়িতে উঠে বসলাম। Samia হড়বড় করে কথা বলেই যাচ্ছে। আমি আর স্যার দুজনেই চুপচাপ, কেউ কারো দিকে তাকাতেও পারছি না। গাড়ি চলতে লাগলো। হঠাৎ Samia গাড়ির ব্লুটুথে একটা গান ছেড়ে দিল। একটা স্যাড সং চলছে। Samia চেঞ্জ করতে চাইলো, কিন্তু হচ্ছে না, তাই ওটাই চলতে লাগলো। গানটা শুনতে শুনতে আমি জানালা দিয়ে রাস্তার দিকে তাকিয়ে রইলাম।
বারবার চোখটা ছলছল করে উঠছে। স্যারের দিকে একবার আর চোখে তাকিয়ে দেখলাম স্যার বাম হাত দিয়ে ড্রাইভ করছে আর ডান হাতটা গাড়ির জানালার উপর রেখে মুট করে মুখ ধরে রেখেছে। তার চোখও লাল হয়ে রয়েছে। এর কিছুদিন পর স্যারের ভাই ভাবিরা চলে গেল। আজ আমাদের ভার্সিটিতে রিইউনিয়ন, অনেক বড় আয়োজন করা হবে। আমি সকাল থেকে নীল রঙের শাড়ি পরে তৈরি হচ্ছিলাম। এত বড় অনুষ্ঠান বলে কথা, ভালো করে রেডি তো হতেই হবে। আমি আয়নার সামনে চুল আঁচড়াতে লাগলাম। তখন স্যার এসে আমার পেছনে আলমারির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে বলল,
বাব্বা, আজ তো দেখি ভালোই সাজুগুজু চলছে।
আমি আয়নার দিকে তাকিয়ে হাতে চুড়ি পরতে পরতে মুখ ভেঙে বললাম, চলবেই তো, আজ কলেজে আমাদের সব সিনিয়ররা আসবে, কত বড় আয়োজন, সিনিয়রদের ঠিকমতো আপ্যায়ন করতে হবে না? স্যার চোখ বড় বড় করে বলল।
তাই নাকি? তুমি আবার আপ্যায়নও করতে পারো? তা কি আপ্যায়ন করবে শুনি?
আমি পেছনে ফিরে বললাম, সেটা আপনাকে বলবো কেন? বলে একটা ভাব নিয়ে সেখান থেকে চলে আসলাম। আজ স্যার আমাকে দিয়ে আসেনি, ড্রাইভারকে দিয়ে পাঠিয়েছে। ভার্সিটিতে গিয়ে আমি পুরো বিস্মিত হয়ে গেলাম। এ তো দেখি পুরো চেহারা পাল্টে গেছে, এত ডেকোরেশন। আমার ক্লাসের একটা মেয়ে তিশা, ওর সাথে আমার খুব ভাব। একটু পর আমার কাছে এসে বলল,
এত দেরি করছিস কেন? শুনেছিস আমাদের সেকশনের মেয়েদের উপর পড়েছে সিনিয়রদের আপ্যায়নের ভার। মাহমুদ স্যার বলে গেছে কোনো ত্রুটি যেন না হয়।
তারপর মুখে একটা বিরক্তি ভাব নিয়ে বলল,
বলতো এখন অনুষ্ঠান এনজয় না করে কি সিনিয়রদের পেছনে পেছনে ঘুরবো?
ওর কথা শুনে আমারও চরম বিরক্ত লাগলো। শুভ্র স্যারকে বলা কথাটা যে এভাবে সত্যি হয়ে যাবে কে জানতো, আমি তো এমনিতেই বলেছিলাম। হল রুমে গিয়ে দেখলাম শুধু আমি আর তিশা না, আমাদের ক্লাসের সব মেয়েরাই চরম বিরক্ত। সবাই এত সাজগোজ করে এসেছে, সেলফি তুলবে, আবার কেউ কেউ বয়ফ্রেন্ডের সাথে হাতে হাত রেখে ঘুরে বেড়াবে। তা না করে এখন সবাই মিলে হলরুমে সিনিয়রদের জন্য ফুল, মালা, ব্যাচ আরও কত কি রেডি করছে। এই দায়িত্ব তো অন্য ক্লাসের মেয়েদেরও দিতে পারতো। আবার শুনি বেশ সিনিয়র স্টুডেন্টদের নাকি ফুলের মালা দিয়ে বরণ করতে হবে গেট থেকে। উফ, রিইউনিয়নে এত কিছু হয় বলে তো জানতাম না। একটু পর আমাদের এক বেশ সিনিয়র প্রফেসর মাহমুদ স্যার এসে বলতে লাগলো,
এই তাড়াতাড়ি কর, আজকে আমাদের কত সোনার টুকরো ছাত্রছাত্রী আসবে, তাদের যেন কোনো আপ্যায়নে ত্রুটি না হয়। সবাই তাদের সাথে ভালো ব্যবহার করবে, তারা যা চায় তা দিবে। যদি শুনি কাউকে ঠিকমতো দেখাশোনা করা হয়নি, তাহলে তোমাদের সবকয়টার আমি পরে খবর নিব।